গোটা দেশের হিন্দুদের জন্য এই উৎসব অত্যন্ত শুভ। যে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। লক্ষ্মী নারায়ণের আরাধনা করা হয় এবং নতুন জিনিস কেনা হয়। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই কিনুন এই পাঁচ টাকার জিনিস, সন্তুষ্ট হবেন স্বয়ং মা লক্ষ্মী। এই দিন সোনা রূপো কিনতে পারছেন না, ভাবছেন কিভাবে সন্তুষ্ট করবেন মা লক্ষ্মীকে, কিভাবে পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অক্ষয় তৃতীয়ার দিন এই একটি নিয়ম মানলেই নাকি প্রসন্ন হবেন দেবী লক্ষ্মী, ভোরে ভোরে আশীর্বাদ দেবেন আপনার পরিবারকে। কিন্তু কবে পালন করবেন দু হাজার পঁচিশ সালে এই অক্ষয় তৃতীয়া? তৃতীয়া তিথি কখন শুরু হচ্ছে এবং কখনই বা শেষ হচ্ছে? সোনা কেনার শুভ সময় কখন শুরু হচ্ছে? সোনা ছাড়া এই দিন আর কি কেনা অত্যন্ত শুভ, সেই সবই জেনে নেব আজকের ভিডিওতে। এর পাশাপাশি বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার সাথে জড়িয়ে আছে কিছু পৌরাণিক কাহিনী, সেটাও এই ভিডিওতে জানব। এর পাশাপাশি এই দিন কোন কাজগুলি করলে আপনার পরিবারের মঙ্গল হবে এবং কোন কাজগুলি করলে আপনার পরিবারে অশুভ ছায়া পড়বে, এই সবই আজকের ভিডিও থেকে জেনে নেব। নমস্কার বন্ধুরা, পূজা পার্বণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী এবং জয় narayan. সংস্কৃত ভাষা অনুসারে অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন যে কাজগুলো করা হয়ে থাকে তা নাকি অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়াকে সুখ প্রদানকারী এবং পাপনাশকারী তিথি বলা হয়। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায় লক্ষ্মী গণেশের পূজার আয়োজন করেন অনেকে। অনেকে এই দিন দোকানে হালখাতার পূজা করেন। শুধু দোকানে নয়, বাড়িতেও অনেকে এই দিন পুজো করিয়ে থাকেন মা লক্ষ্মী এবং গণেশের। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন নাকি সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু সোনা কেনা তো সবার পক্ষে সম্ভব নয়। তাহলে এমন কি আছে যা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পাবে এবং মা লক্ষ্মীকেও প্রসন্ন করা যাবে? চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে সেটাই জেনে নেব। এই বছর অর্থাৎ বাংলায় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজিতে দু হাজার পঁচিশ সাল অক্ষয় তৃতীয়া পালন করতে হবে তিরিশে এপ্রিল, বাংলায় ষোলোই বৈশাখ। তৃতীয়া তিথি পড়েছে উনতিরিশে এপ্রিল, বাংলায় পনেরোই বৈশাখ। সন্ধ্যা আটটা বাইশ মিনিট থেকে তিরিশে এপ্রিল সন্ধ্যা ছটা দশ মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। সোনা কেনার জন্য বা অন্য কিছু কেনার জন্য শুভ সময় হচ্ছে তিরিশে এপ্রিল সকাল পাঁচটা একচল্লিশ থেকে বেলা দুটো বারো মিনিট পর্যন্ত। সোনা ছাড়া এই দিন বাড়িতে আনুন এই পাঁচটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় ভরবে আপনার ঘর। মা লক্ষ্মীর প্রিয় হলো কড়ি, তাই এই দিন কড়ি কিনে আনুন এবং এনে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। কখনোই টাকার অভাব হবে না। এই দিন অনেকেরই সোনা কেনা সম্ভব নয়, তাই যারা সোনা কিনতে পারবেন না তারা অবশ্যই এই দিন মাটির তৈরি জিনিস কিনুন, যেমন হাঁড়ি, প্রদীপ ইত্যাদি। এই দিন কেনা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় মাটির সামগ্রী ঘরে নিয়ে এলে নাকি সম্পদের বৃদ্ধি হয় এবং পরিবারের কল্যাণ হয়। এই পবিত্র দিনে তামা বা পিতলের বাসন কেনা অত্যন্ত শুভ। এটি ঘরের ধন ও খাদ্যের বৃদ্ধি ঘটায়। এছাড়াও শঙ্খ জাতীয় ঝিনুক দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই দিন সেটিও কিনে আনতে পারেন এবং মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন। এতে অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হবে। এই দিনে সিন্ধুক লবণ কেনা নাকি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়েছে। শুক্র গ্রহ যা ভোগ বিলাসের প্রতীক এবং চন্দ্রগ্রহ যা মানসিক শান্তি প্রদান করে, এই দুটি গ্রহের সঙ্গে এর যোগ রয়েছে। সিন্ধুক লবণ কেনার ফলে আর্থিক অবস্থার উন্নতি হবে। তবে মনে রাখা উচিত এই দিন এটি গ্রহণ করা একেবারেই উচিত নয়। এছাড়াও এই অক্ষয় তৃতীয়ার দিন যব বা হলুদ রঙের সর্ষে কেনাকে সোনা বা রূপার সমতুল্য ধরা হয়েছে। এইগুলি ঘরে আনলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন তুলা কিনলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। যারা সোনা বা রূপা কিনতে পারবেন না তারা অবশ্যই এই পাঁচটি জিনিস কিনুন। এতে মা লক্ষ্মীও প্রসন্ন হবেন এবং আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। প্রচলিত কথা এবং পৌরাণিক কাহিনী অনুসারে বিষ্ণুর নবম অবতার ছিলেন শ্রীকৃষ্ণ, যিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। একদিন ভুলবশত শ্রীকৃষ্ণের সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন সুদামা। তারপর তিনি শ্রীকৃষ্ণকে কি খেতে দেবেন ভেবে না পেয়ে এক মুঠো চাল নিয়ে আসেন তার বাড়ি থেকে। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই রকম আচরণে মুগ্ধ হয়েছিলেন শ্রীকৃষ্ণ। তারপর শ্রীকৃষ্ণের আশীর্বাদেই সুদামার সমস্ত দারিদ্রতা ঘুচে যায়। মনে করা হয় যেই দিন এই ঘটনাটি ঘটেছিল সেই দিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তাই এই দিনটি নাকি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন এই কাজগুলি করলে মা লক্ষ্মীর পাশাপাশি নারায়ণও আপনার ওপর প্রসন্ন হবেন এবং আপনার পরিবারে মঙ্গল হবে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অক্ষয় তৃতীয়ার দিন এমন কাজ করুন যার জন্য আপনার ওপর প্রসন্ন হয় মা লক্ষ্মী এবং স্বয়ং narayan। এই দিন ঈশ্বরের উপাসনা এবং ধ্যান করুন। এই দিন মা লক্ষ্মী এবং গণেশের পূজা করুন। লক্ষ্মী গণেশের পাশাপাশি এই দিন অনেকে মা লক্ষ্মী এবং নারায়ণেরও পূজা করে থাকেন। এই দিন নিজের আচরণ মিষ্টি রাখুন। সম্ভব হলে কাউকে এই দিন সাহায্য করুন। যারা আপনার দরজায় খালি হাতে আসছে তাদের দূরে সরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য মতো তাদের অবশ্যই সাহায্য করুন। এই দিন দান করুন। দান করা অত্যন্ত শুভ একটি কাজ বলে মনে করা হয়। দান করলে নাকি আপনি অনেক আশীর্বাদ লাভ করতে পারবেন। এই দিন একটি পাত্রে জল রাখুন। এমনভাবে রাখবেন যাতে পশু বা পাখিরা সেই জল গ্রহণ করতে পারে। এর ফলেই প্রসন্ন হবেন মা লক্ষ্মী এবং narayan। এই কাজগুলির পাশাপাশিও এমন কিছু কাজ আছে যা অক্ষয় তৃতীয়ার দিন করলে আপনার পরিবারে অশুভ ছায়া পড়বে। চলুন সেই কাজগুলো দেখে নেই। এই দিন ঋণ নেওয়া একেবারেই উচিত নয়। এছাড়াও এই দিন ক্ষুধার্ত কাউকে বাড়ি থেকে ফিরিয়ে দেবেন না। অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে ভোগ নিবেদন না করে অন্ন জল গ্রহণ করা একেবারেই উচিত নয়। এই দিন কাউকে কটু কথা বলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার থেকে দূরে থাকুন। এই সমস্ত কাজের মধ্য দিয়েই আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। তার পাশাপাশি পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং মা লক্ষ্মী ও গণেশের আশীর্বাদ পাবেন আপনি ও আপনার পরিবার। তার পাশাপাশি মা লক্ষ্মী এবং নারায়ণেরও আশীর্বাদ পাবেন। ভিডিওটা এখান পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। মা লক্ষ্মী এবং গণেশের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী এবং জয় সিদ্ধিদাতা গণেশ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক অবশ্যই করুন।